তো হ্যালো গাইস, এই ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি গত ভিডিওতে অনেক কিছু করে ফেলেছি, আর এই ভিডিওতে আমরা যাব হচ্ছে আমাদের যে নিচে যে মাইনিং করছে সেটা স্কিপ করতে আমরা একটা কেপ পেয়েছি গাইস। আমাদের অনেকেই আমাকে কংগ্রাচুলেশনস জানাও কমেন্টে, তাহলে ভালো লাগবে আমার। আর আজকে আমরা যাবো জম্বিদের সাথে ফাইট করে ওই কেপটাকে স্কিপ করতে, দেখি কি পাই। ভাগ্য ভালো থাকলে ডায়মন্ডও পেয়ে যাবো, ডায়মন্ড গোল্ড। আচ্ছা, তো তোমাদের সহায়তায় আমি আসছি। তো আমাদের কিছু খাবার লাগবে, কারণ ওখানে গেলে যদি মারা যায় তো কি নিয়ে যাওয়া যায়, তো অনেক কিছু আছে। আমি একটা কাজ করি, যে হুইটগুলো পেয়েছি এগুলোতে আমরা একটা ব্রেড বানিয়ে নিয়ে যাই। ব্রেড ব্রেড মানে ওই ব্রেড না, এটা হচ্ছে খাওয়ার ব্রেড। তো দুইটা হবে, তো দুইটা নিলাম। আর আমাদের কাছে তিনটা হচ্ছে মাংস আছে। এটা কি মাংস দাঁড়াও, এটা হচ্ছে কুকেট মাটন, মাটন মাংস। আচ্ছা, তো এখন আমরা এই ব্রেড আর এগুলোকে নিয়ে নিই, কারণ আমাদের পাথরও লাগবে, কারণ আমাদের অনেক জিনিস লাগবে এখন। তো মাইনিং এর জন্য আমি এটা নিয়ে নিয়েছি, এটা থাক। তো কাঠেরটা পরে নিচ্ছি, এগুলো পরে লাগবে, এখন লাগবে না। তো এখন আমরা নিয়ে নেব এই পাওয়ারফুলটা। এদিকে মই টই তো এখন আর সেরকম লাগছে না, পরে দেখবো এটা লাগে নাকি। আর এবার আমরা হচ্ছে স্টোন নিয়ে নিলাম, আর এবার আমরা যাবো মাইনিং এ। চলো গাইস। ও গাইস, একটা জিনিস করতে ভুলে গেছি, আমাদের লাগবে একটা শিল্ড। আমাদের যে আয়রন গুলো দিয়েছিলাম এগুলো মেল্ট হয়ে গেছে। হ্যাঁ গাইস, আয়রনের যেখানে তোমরা যদি মেল্ট করতে দাও তাহলে এখানে নয়টা পাবে। আমাদের লেভেল আট হয়ে গেছে, তো আমাদের লেভেল বাড়ছে না কেন গাইস? তো এখন আমরা একটা ক্রাফটিং টেবিল নিই, তো এখানে দেখি আয়রনের শিল্ডটা পাই না, শিল্ড লাগবে আমাদের। তো শিল্ড লাগার জন্য গাইস কাঠ লাগবে একটা আয়রন। দেখো গাইস, এখন আমরা একটা শিল্ড বানিয়ে নেব। আর শিল্ডের আমাদের লাগবে একটা, নয়টা হবে, একটাই নিয়ে নিই, হয়ে গেছে। আর আয়রনের আর্মারগুলোকে নিয়ে নেবো। এটা কয়টা? তিনটা থাকবে। এটা তো অনেক, এটাও অনেক, এটাও অনেক। আচ্ছা, হেলমেটটা কি নিয়ে নেবো নাকি করবো ভাই? আচ্ছা, আয়রনগুলো থাক, আমি নষ্ট করতে চাই না আয়রনগুলো, তুমি রেখে দাও আয়রনগুলো। তো আমরা ঘরে রাখবো। আর আমরা এখানে খুব দামি জিনিসপত্র রাখি, এই যে এইখানে আমরা রাখবো হচ্ছে আয়রন, ঠিক আছে। আর এখন আমরা মাইনিং এ এই কাঠগুলোকে রেখে যাই।
হয়ে গেছে। আর আমাদের শিলটা নিয়ে নিয়েছি, তো আমাদের শিলটা এখন লাগবে। আমাদের শিলটা লাগাতে হবে যে এইখানেতে, এখানেতে যদি আমি ক্লিক করি শিলটা নিয়ে তাহলে এখানে আটকে যাবে, এই যে লেগে গেছে। এখন আমরা যখন ইচ্ছা এটাকে দিয়ে জম্বিদের অ্যাটাক আটকাতে পারবো। এখন আমরা পুরোপুরি প্রস্তুত গাইস। পরবর্তীতে আমরা অনেক আর্মার টার্মার বানাবো। কোনো জম্বিদের সাহস নেই আমাদের মারবে। দাঁড়াও আগে ঠিক মতো নেমে নি, নাহলে আবার জম্বিগুলো অ্যাটাক করে দিলে দেখতে হবে আগে জম্বি টম্বি আসে না। এখানে একটা পাথর লাগাতে হবে, হয়ে গেছে। তো গাইস এদিকে আটকে দিই, এদিকে মনে হয় কোনো কেপ টেপ আছে। এই যে গাইস এদিকে, তো এখানে আমি চিহ্নিত করে রাখলাম কারণ এখানে আয়রন আছে, এখানে আটকে দিয়েছি। গাইস এদিকে আটকাতে হবে। তো গাইস আমার ফোনটা আবার ডিস্টার্ব দিচ্ছে, তো আমি আগে উঠে যাই, দাঁড়াও। আমার ফোনটা আবার ডিস্টার্ব দিচ্ছিল না কেন নিচে দিয়ে, তো আমাদের একটু সাবধান নামতে হবে, ঠিক আছে? আমার ফোনটা আবার ডিস্টার্ব দিচ্ছে এখন গাইস। আচ্ছা সাবধানে একটু কাজটা করতে হবে, মরে গেলে চলবে না। সাইডটা আটকাই দিতে হবে আমাদের, আমাদের একটু সাবধানে গাইস। এখানে আটকে দিই আগে, দাঁড়াও এভাবে আটকে দিই আগে। হ্যাঁ আরে ভাই কাজ কর ফোনটা, নিচের দিকে স্কেলিটন আছে। হয়ে গেছে গাইস। তো গাইস আটকে দিয়েছে এদিকে। আমাদের টর্চটা লাগবে, টর্চটা কোথায় রাখলাম? এই যে টর্চ আছে, এখানে আটকে দিই, একটা টর্চ লাগিয়ে দিই। আমাদের আস্তে আস্তে স্কিপ করতে হবে। এদিকে কিছু নেই, এদিকে কিছু আছে।
তোমরা আমার ফোনটা ডিস্টার্ব দেয় কেন? সাবধানে, এদিকেও কেভ আছে। আরে না গাইস গাইস তুমি ভয় পাচ্ছি। তো এদিকে কিছু আছে গাইস? এদিকে কেভ আছে, এখানে আয়রন আছে। আয়রনগুলোকে আমি নিয়ে নিবো, তো নিয়ে নিই। গাইস কিপার এসে গেছে, এবার দেখো, দাঁড়াও তোমার দেখাবো। দেখো, তোমার দেখিয়ে দিয়েছি, আমার সেরকম কোনো ড্যামেজ হয়নি। ও গাইস এটা বসা লাগে গাইস, তোমার কাজ করছে না কেন ফোনটা? ও no guys, boy boy, oh no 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 guys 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 guys, আমি মরবো না। শেট গাইস, আমার ফোনটা কাজ করছে না কেন? রিস্টার্ট দিচ্ছিল ওখানে দিয়ে কেন গাইস? ফোনটাকে আমি রিস্টার্ট করে নিবো না? তো চলো আবার যেতে হবে আমাদের, ওইখানে গিয়ে আমাদের লুটগুলোকে আনতে হবে। আমরা যদি একবার ওখানে পৌঁছে যাই তাহলে আমরা লুটগুলোকে পেয়ে যাবো। তো গাইস শেট, একটা জম্বির হাতে মারা গেলাম। এবার বসে পড়লাম কেন জানো? ও নো গাইস, আমাকে দেখে ফেলেছে। আমি কি করবো, আমি কি করবো গাইস? পালাও তাড়াতাড়ি পালাও গাইস, আমাকে দেখে ফেলেছে। ভুল করেছে, একটা সোর্ড নিয়ে আসা উচিত ছিল। গাইস বেঁচে গেছি, আর আসতে পারবে না মনে হয়। তো আমি একটা কাজ করি, একটা সোর্ড বানিয়ে নিয়ে আর একটা শিল্ড নিয়ে যাই গাইস, আর একটা আয়রন নষ্ট করতে হবে, তো কোনো ব্যাপার না। তোমার এবার যেন ফোনটা কাজ করে তাহলেই হবে। একটা সোর্ড নেবো, আর ওখানে সব লুটটুট আছে। তো গাইস প্রথমে আমাদের আয়রনটাকে নিতে হবে, তো এখানে একটা আয়রন হলেই হবে। তো হয়ে গেছে গাইস একটা আয়রন। আর এবার আমরা নিচে যাব। আরে গাইস কাজ করে না কেন ফোনটা? আমাদের ফোনটা স্মুথলি কাজ না করলে আমরা কিছুই করতে পারবো না।